মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এমনভাবে করছি প্রত্যেকটা শব্দকে বিশ্লেষণ করে এবং গ্রামারও অল্প অল্প আলোচনা করছি। যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। নিজেরা ভিডিও বারবার দেখবেন যাতে এবং প্র্যাকটিস করবেন। জালিকা ওইটা ৬১ নম্বর আয়াত, বি আন্না এই কারণে যে, ইন্নাল্লাহ বি আন্নাল্লাহ যে আল্লাহ, জালিকা ওইটা, বি মানে কারণে, আল্লাহ আন্নাল্লাহ যে আল্লাহ, আন্না মানে যে, আন্নাল্লাহ বা নিশ্চয়ই আল্লাহ অথবা যে আল্লাহ, যেটি হইতে পারে। জালিকা ওইটা, বি মানে কারণে, আন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ অথবা যে আল্লাহ, ইউলিজু ইউলিজু তিনি প্রবেশ করান, আল্লাইলা আল্লাইলা ইউলিজু তিনি প্রবেশ করান, আল্লাইলা রাত্রকে, ফিন্নাহারে দিনের মধ্যে, ওয়া ইউলিজু তিনি প্রবেশ করান, আন্নাহারা রাত্রকে, আন্নাহার দিনকে, ফিল্লাইলি রাতের মধ্যে, ওয়া আন্নাল্লাহা যে আল্লাহ, সামিউন তিনি সব কিছু শুনেন, বাসির তিনি সামিউন মানে তিনি শুনেন, বাসির তিনি সব কিছু দেখেন। জালিকা ওইটা, বি আন্নাল্লাহ যে আল্লাহ অথবা নিশ্চয়ই আল্লাহ, হুয়া তিনি আল হাক্ক সত্য, ওয়া আন্না যে, মা যা কিছু, ইয়াদউনা মিন দুনিহি মা মানে যা কিছু, ইয়াদউনা মানে তারা ডাকে, ইয়া ইয়া মানে সে, এখান থেকে তারা, ইয়াদউনা দা থেকে, ইয়াদউনা তারা ডাকে, মিন দুনিহি তাকে ছাড়া, হুয়া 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 আল বাতিলু, হুয়া মানে এটা, হুয়া মানে এটা, আল বাতিলু এটা বাতিল, তারা আল্লাহকে ছাড়া যা ডাকে এটা বাতিল। ওয়া আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, হুয়া তিনি, আল আলিউন আল্লাহ থেকে আলিউন তিনি সবার উপরে, আল কাবির এবং তিনি সবার চেয়ে বড়, কবিরা আমরা বলি না কবিরা, তাহলে তিনি সবার উপরে এবং তিনি সবার চেয়ে বড়। আকি ইলাম না তারও তোমরা দেখো, আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, আনজালা তিনি নাজিল করেছেন, মিনাস সামাই আকাশসমূহ থেকে, মা আন পানি, মা মানে পানি, ফা অতঃপর ফা অতঃপর ফা অতঃপর তুসবিহ হয়ে যাওয়া, আল আর্দা পৃথিবী, ফা অতঃপর তুসবিহ হয়ে যায়, আল আর্দ এটা কর্তাটা পৃথিবী হয়ে যায়, মুখ দররাতান, মুখ দরাতান, এটা ক্ষুদ্রিন থেকে আসছে। ক্ষুদ্রিন মানে হলো সবুজ। মুখ দররাতান, পৃথিবী তখন সবুজ হয়ে যায়। তাহলে এটা আবার পড়ি। মানে কি লাম না তারও তোমরা দেখো, আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ আনজালা তিনি নাজিল করেছেন, মিনাস সামাই আকাশসমূহ থেকে, মা পানি, অতঃপর তুসবিহু মানে সুবা, সুবা সাদিক বলি না, সুবা হয়ে যাওয়া, বুড় হয়ে যাওয়াকে সুবা বলে। অতঃপর তুসবি হয়ে যায়, আল আর্দ এটা কর্তাটা পৃথিবী হয়ে যায়, মুখ দররাতান, মুখ দররাতান পৃথিবী সবুজ হয়ে যায়, ক্ষুদ্রিন, মুখ দররাতান, মুখ দররাহ। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লাতিফুল, আল্লাহ সূক্ষ্মদৃষ্টি, আল্লাহ সূক্ষ্মদর্শী, খবির, এবং তিনি সব কিছুর খবর রাখেন। লাহু তার জন্য, মাফিস সামাওয়াতি যা কিছু আকাশসমূহ আছে, ওয়া মাফিল আরদ এবং পৃথিবী যা সমূহ পৃথিবীর মধ্যে আছে। ওয়া ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লাহু ওয়া তিনি গনিউন, আল্লাহ ধনী, আল হামিদ আল্লাহ প্রশংসিত, আল্লাহ কারো কাছে কোনো চান না, আল্লাহ ধনী। লাহুম এবং কারো তার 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 সাহায্য, তিনি কারো কাছ থেকে সাহায্য চান না, যেহেতু তিনি ধনী। আকি লাম তারও তোমরা কি দেখো, আ মানে কি লাম না তারও তোমরা কি দেখো না, আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ সাখর তিনি নিয়ন্ত্রণ করেছেন, লাকুম তোমাদের জন্য, মা যা কিছু ফিল আরদি পৃথিবীর মধ্যে আছে, ওয়াল ফুলকা এবং হলো যে জাহাজসমূহ, ফুলকা মানে জাহাজ, তাজরি মানে প্রবাহিত, মিন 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 তাজরি মানে প্রবাহিত, ফি বাখরি মানে সমুদ্রের মধ্যে, বি আমরিহি তার আদেশে, আমির যেমন জামাতে ইসলামের আমির বলি, আমির মানে আমরিহি মানে তার আদেশে, নির্দেশে। ওয়া এবং ইউমসিকু আসমাউ ওয়া ইউমসিকু, আমসাকা থেকে ইউমসিকু, ইউমসিকু তিনি হলেন যে ধরে রাখেন, আসমা আকাশসমূহকে, আনজে আনজে তাকওয়া তাকওয়া পতিত হওয়া, তাকওয়া মানে সংগঠিত, ওয়াকওয়া তাকওয়া এটা পড়ে যায়, আলাল আরদি পৃথিবীর মধ্যে, বি ইজনিহি তার আদেশে। ও এবং আমসাকা থেকে ইয়ামসিকু তিনি আটকে দেন, আটকে রাখেন, আসামা আকাশসমূহকে, আনজে তা ক আ তাকওয়া মানে হলে পতিত হয়, আলাল আরদি পৃথিবীর মধ্যে, ইল্লা ব্যতীত, বি ইজনিহি তার আদেশ ছাড়া। ওয়া এবং ইয়ামসিকু তিনি আটকে রাখেন, আসামা আকাশসমূহ, আনজে তাকওয়া মানে পতিত হওয়া, তাকওয়া মানে সংগঠিত হয় বা পতিত হয়, আলাল আরদি পৃথিবীর মধ্যে, ইল্লা ব্যতীত, বি ইজনিহি তার আদেশ ছাড়া, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, বিন্নাসি মানুষের ব্যাপারে, লা অবশ্যই, রাউফুন তিনি স্নেহশীল, রহিম এবং তিনি রহমত করেন। ধন্যবাদ।